আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম। আজকে মে মাস চলতেছে, এসএসসি যারা এক্সাম শেষ করছেন, চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে বেস্ট একটা গেমিং editing pc build করতে, এই ধরনের প্রোডাক্টই আপনাদের পছন্দ থাকে, আমরা এই পিসির সাথে একটা ডিসকাউন্ট করতে পারছি এবং পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা WiFi receiver, webcam, antivirus, mouse pad এবং একটা স্পিকারও থাকবে। এগুলো আপনাকে কিনতেই হইতো, কিন্তু এগুলো আমরা গিফট করে দিব। এবং mouse, keyboard, monitor, graphics card, N V M E, RAM, motherboard, processor, casing সহ এই বিলটা আপনার করতে টোটাল খরচ পড়বে পঞ্চাশ হাজার টাকা। মার্কেট মূল্য মিনিমাম তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা আছে। ডিসকাউন্ট করছি, গিফট আইটেম দিয়েছি। কি ধরনের কম্পোনেন্ট নিলাম, আপনারা যারা SSC exam শেষ করছেন, এই ধরনের সেট আপ খুঁজতেছিলেন, আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের এই বিলটা। চলো ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা মাদারবোর্ড নিয়ে কথা বলবো। আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি msi এর B four fifty M A Pro Max, এই মাদারবোর্ডটা কিন্তু এখনকার দিনে খুব ভালো একটা মাদারবোর্ড। আপনি সাতান্নশো ডি ছাপ্পান্নশো জি দিয়ে এই মাদারবোর্ড দিয়ে ব্যাপক পিসি আমরা সেল করছি। পঞ্চান্নশো উইথ গ্রাফিক্স কার্ড, ছাপ্পান্নশো উইথ গ্রাফিক্স কার্ড, সাতান্নশো X with graphics card, thirty sixty card দিয়েও কিন্তু এই মাদারবোর্ড দিয়ে অনেকে pc build করছে এবং আপনারা এই ধরনের ভিডিও ইউটিউবে দেখছেন। এটা আনঅফিসিয়াল বোর্ড পাওয়া যায়, যেটার প্রাইস সাত হাজার থেকে সাত হাজার তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে এবং অফিসিয়াল বোর্ডটার প্রাইস আমরা এখানে করতে পারছি মাত্র সাত হাজার ছয়শো টাকা, যেটার মার্কেট প্রাইস আট হাজার টাকার উপরে আছে। আমি কিন্তু সাত হাজার ছয়শো টাকায় দিব। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডের র্যামের স্লট দুইটা এবং এনভিএমই স্লট একটা আছে, যে কারণে আপনারা এনভিএমই কিনলে একটু বড় সাইজের এনভিএমই কিনে নেবেন, আর র্যাম যদি ষোলো জিবি নেন তো দুইটা এইট এইট নেবেন। কথা বলতেছি, দেখতে থাকেন ভিডিও। সাত হাজার ছয়শো টাকা মাদারবোর্ডের দাম। প্রসেসরের প্রাইস পড়ছে এখানে আট হাজার নয়শো টাকা। ryzen five ছাপ্পান্নশো প্রসেসর, সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, যেটা আপনি আর এক্স ফাইভ এইটির সাথে যদি পেয়ার করেন দারুণ একটা পারফরমেন্স পাবেন গেমিংয়ে এবং এডিটিংয়ে, দুটি দুই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটার প্রাইস আট হাজার নয়শো টাকা। আমরা এখানে র্যাম নিয়েছি apacer nox, দুইটা এইট জিবির স্টিক নিয়েছি, দুইটা এইট জিবি র্যামের প্রাইস পড়ছে আঠারোশো করে ছত্রিশশো টাকা, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি এবং অফিসিয়াল প্রোডাক্ট। আপনি চাইলে অ্যাপাচারের জায়গায় আপনি কর্সার নিতে পারেন, জি স্কিল নিতে পারেন, এছাড়াও কিন্তু আপনি কিংস্টন ফিউরিবেস নিতে পারেন, টিম নিতে পারেন। বাজারে কিন্তু অনেক ব্র্যান্ডের র্যামে আছে, আপনি যে কোনো নিতে পারেন। লাইফ টাইম ওয়ারেন্টি সহ ডুয়াল চ্যানেল ইউজ করার কারণে আমি দুইটা এইট জিবি চয়েস করছি। যারা ষোলো ষোলো বত্রিশ করার প্ল্যান করে থাকবেন, বাজেট কম, একটা সিঙ্গেল ষোলো জিবি নেবেন, পরেরটা ষোলো জিবি আবার অ্যাড করবেন। র্যামের দাম ছত্রিশশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা। আর আমরা এখানে যে এনভিএমই নিয়েছি, লেক্সারের এনভিএমই নিয়েছি, লেক্সারের জেন থ্রি একটা এনভিএমই নিয়েছি, যেটা রিড স্পিড হচ্ছে পঁয়ত্রিশশো এমবিপিএস। এই এনভিএমইটা অফিসিয়াল প্রোডাক্ট এবং প্রাইস চার হাজার একশো টাকা পড়ছে। পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই এনভিএমই প্রাইসটা যে রিড রাইট স্পিড আপনাকে অফার করতেছে, যেটা দারুণ। এটার এগেনস্টে কিন্তু আপনি এসআর, আপনি এক্সওসি, টিম, ট্রান্সেন্ড, টুইনমস, বিভিন্ন ব্র্যান্ডের nvme বাজারে আমাদের কাছে আছে বা বাজারে আছে। আপনার যেটা পছন্দ ওইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা রিড স্পিড বেশি, তাই আমরা এটা আপনাকে অফার করছি, কারণ আপনি এটা gaming pc build করবেন, স্পেসটাও বড় দরকার আছে। যদি বাজেট কম থাকে দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকাটা বিল্ড যেভাবে সাজাইছি এখানে কিন্তু পাঁচশো বারো জিবি ঠিক আছে। আপনারা গেমস ইনস্টল করলে একটা গেম ষাট জিবি, সত্তর জিবি, একশো জিবির গেম, তিন চারটা গেম কিন্তু অনায়াসে ইনস্টল করতে পারবেন। আপনারা এই পিসিতে কিন্তু AutoCAD, Photoshop, three D S Max, গেমিংয়ের ক্ষেত্রে G T A five, Far Cry five, FIFA, আপনার হচ্ছে সাইবার পাঙ্ক, সব গেমই কিন্তু ভালো একটা এফপিএস এ খেলতে পারবেন। এখন দু হাজার পঁচিশ সাল চলতেছে, পঞ্চাশ হাজার টাকার বিল্ড মানে এই বিল্ডটা ঠিক আছে। আমরা এখানে যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি আর এক্স ফাইভ এইটটি প্যালাডিনের গ্রাফিক্স কার্ড, এটা এইট জিবির একটা গ্রাফিক্স কার্ড এবং এই কার্ডটা দশ হাজার সাতশো টাকা ভ্যালুতে যা পারফরমেন্স আপনাকে দিবে, অন্য কোনো গ্রাফিক্স কার্ড এই বাজেটে এত ভালো পারফরমেন্স দিতে পারবে না। এইট জিবি এবং এটার ওয়ারেন্টি দুই বছর আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন। মাদারবোর্ড তিন বছর, প্রসেসর তিন বছর, র্যাম লাইফ টাইম, nvme পাঁচ বছর, গ্রাফিক্স কার্ড দুই বছর। এবং যে পাওয়ার সাপ্লাইটা আমরা এখন সিলেকশন করছি, ভ্যালুটপের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, তিন বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই প্রাইস পড়ছে একত্রিশশো টাকা। এই হচ্ছে বিল। দেখেন এই ধরনের বিল কিন্তু আপনার নিয়মিত ভিডিও দেখেন, কেউ আপনাকে বিভিন্নভাবে প্রোডাক্ট প্রাইজিং অফার করে, প্রোডাক্ট চেঞ্জ করে অফার করে, কার্ড ওসিপিসি নিতে পারেন, কার্ড ম্যাক্সা নিতে পারেন, কার্ড প্যালাডিন নিতে পারেন, জিশু নিতে পারেন, বিভিন্ন ব্র্যান্ডের কার্ড আর এক্স ফাইভ এইটটি বাজার কিন্তু অ্যাভেলেবল আছে। আর আমরা কিন্তু এখানে যে ক্যাসিংটা চয়েস করছি, এআরএস এর ক্যাসিং, স্নো ব্ল্যাক ক্যাসিং, এটার প্রাইস করতে পারছে তিন হাজার টাকা। পাঁচটা এআর জিবি ফ্যান সহ ডাস্ট ফিল্টার, তিনটা ইউএসবি পোর্ট আছে, আমাদের একটা ইউএসবি থ্রি আছে এবং সামনে গ্লাস, সাইডে গ্লাস। এই ক্যাসিংটা এই বাজেটে ভালো একটা ক্যাসিং। এই ধরনের বিলগুলো যখন আমরা করি, আমরা কিন্তু রিলস আকারে আমাদের চ্যানেলে দিয়ে থাকি, ফেসবুক পেজে দিয়ে থাকি। আপনারা আমাদের রিলসগুলো বা শর্টসগুলো দেখবেন যে কেমনভাবে আমরা বিলগুলো করে থাকি। আর এখানে আমরা কিবোর্ড মাউস নিয়েছি আইমাইসের A N three hundred. Keyboard মাউসের প্রাইস করতে পারছে এখানে আমরা এক হাজার টাকা এবং এক বছর ওয়ারেন্টি পাবেন। এবং ট্রান্সনিকের একশো বিশ hertz I P S one millisecond response time, বাইশ ইঞ্চি ফুল এইচডি যে মনিটরটা, এটার প্রাইস করতে পারছে আট হাজার টাকা এবং ওইটার ওয়ারেন্টি পাবেন তিন বছর। গেমিংয়ের দিক থেকে এত কম বাজেটে একশো বিশ hertz one millisecond I P S full H D অন্য কোনো মনিটর কিন্তু নেই। ম্যাক্সিমাম মনিটরে দেখবেন যে আপনি একশো হার্জ ফাইভ মিলি সেকেন্ড পাচ্ছেন, আবার একশো হার্জ ওয়ান মিলি সেকেন্ড পাচ্ছেন, যেগুলোর দাম আবার দশ হাজার টাকার মধ্যে। আবার অনেক সময় দেখবেন ওগুলো ভিএ প্যানেল হচ্ছে, আইপিএস পাওয়া যাচ্ছে না। সব ক্ষেত্রে আপনি এডিটিং পারপাসে, গেমিং পারপাসে, যেই পারপাসে সলভ করতে চান না কেন, এই মনিটরটা বাজেটে দারুণ একটা মনিটর। আমরা কিন্তু এই মনিটর অলরেডি একশো দুশো পিস সেল করে ফেলছি, সেকেন্ড লট ঢুকছে। আমরা আগে কিন্তু সাড়ে আট হাজার টাকা প্রাইস করছিলাম, এখন কিন্তু আপনাদের আর একটু প্রাইস ডিসকাউন্ট করে আট হাজার টাকা করতে পারছি। আপনারা সিঙ্গেল মনিটর কিন্তু আমাদের কাছ থেকে আট হাজার টাকা কিনতে পারবেন।
আর প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু আপনারা বেশ দারুণ প্রাইসে পাচ্ছেন। এবং এর সাথে কিন্তু বলতেছি, আমাদের কিন্তু ওয়েবসাইট ফলো করবেন, ওয়েবসাইটে আমরা লিঙ্কটা দিয়ে দিব। আপনারা দেখবেন যে আমাদের ওয়েবসাইটে পিসির যে প্যাকেজগুলো করা থাকে ওগুলো কিন্তু অফার প্রাইস করা থাকে। কোনো একটা প্যাকেজ ধরে যদি আপনারা মনে করেন যে কাস্টমাইজ করবেন, র্যাম এইট জিবি আছে ষোলো জিবি করবেন, এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি আছে পাঁচশো বারো জিবি করবেন, জি করতে পারবেন। আমাদের সেই ওয়েবসাইটের লিঙ্কটা বা আমরা হচ্ছে একটু ভিডিওর মাঝখানে দিয়ে দিব না, আপনারা দেখেন। এই টোটাল বিলটা করতে খরচ পড়বে পঞ্চাশ হাজার টাকা। এখানে কিন্তু পাঁচটা গিফট আইটেম ফ্রি আছে, একটা ওয়েব ক্যাম, একটা wifi receiver, antivirus, speaker, mouse pad, যেগুলো কিন্তু আপনার একটা pc build করতে লাগতো। আর এই বিলটা পঞ্চাশ হাজার টাকা সেট আপ। বিলটা কেমন হলো আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আপনাদের বাজেট রেঞ্জটা জানাবেন যারা স্টুডেন্ট আছেন। আমরা ওই বাজেটের মধ্যে কি প্রসেসর দিয়ে বিল চাচ্ছেন আমাকে জানান, আমি ওই বিল্ড কি ধরনের ডিসকাউন্ট দিয়ে কি অফার করতে পারবো আমি ভিডিও নিয়ে আসবো। এখন থেকে প্রত্যেকদিন দুই তিনটা ভিডিও আপলোড হবে, যারা এসএসসি স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট বেস্ট প্রাইসে World Computer System মিরপুর দশ থেকে পিসি বানিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।